যখন আমরা অল্প আমল করে বেশি সওয়াবের কথা বলি, অনেকের চুলকানি স্টার্ট হয়ে যায়, শুরু হয়ে যায়। তো একটা কথা মনে রাখবেন, আমার আল্লাহ হচ্ছেন রহমান রহিম, সত্তাল উয়ুব গফফার জুনুব, আল্লাহ রহমান। সেজন্য আমি তিনটা রোজা রেখে যদি 900 বছরের ইবাদত সওয়াব পাই, আমার আল্লাহ যদি দান করেন, তো আপনার অসুবিধা কি? আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম, নাহমাদুহু ওয়া নুসাল্লি ওয়া নুসাল্লিমু আলা হাবিবিহিল কারীম, আম্মা বাদ। দূরের ও কাছের, দেশের ও প্রবাসের সম্মানিত দর্শক শ্রোতা, যারা আমাদেরকে আজকের এই আলোচনা শুনছেন এবং দেখছেন, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সম্মানিত দর্শক শ্রোতা, আজকে আপনাদের জন্য আমরা গুরুত্বপূর্ণ একটি আমল নিয়ে এসেছি, যে আমলটি করলে আল্লাহ পাক রব্বুল আলামিন আপনার আমলনামায় 900 বছরের সওয়াব দান করবেন। এই যে মুহররমুল হারাম, যে মাস আমাদের কাছে আগমন করেছে, আরবি নববর্ষের প্রথম মাস এবং সকলের কাছে সম্মানিত মাস মুহররমুল হারাম, যে মাসের মধ্যে আহলে বাইত আতহার রিদওয়ানুল্লাহি আলাইহিম আজমাইনের শাহাদাত রয়েছে, যে শাহাদাতের কারণে গোটা পৃথিবীর আশিক রসুল, আশিক আহলে বাইত, যারা ইমানদার, তারা চোখের পানি ছেড়ে কান্না করেন এবং আহলে বাইতকে স্মরণ করেন। সেই মুহররমুল হারামের আমার নবীর সাহাবী, যিনি 10 বছর আমার নবীর খেদমত করেছেন, খাদেম রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, হযরত আনাস ইবনে মালিক রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ইরশাদ করেছেন, মান সামা আউওয়ালা জুমআতিন মিনাল মুহাররম গুফিরা লাহু মা তাকাদ্দামা মিন যামবিহি ওয়া মান সামা সালাসাতা আইয়ামিন মিনাল মুহাররমি আল খামসিনা ওয়াল জুমআ ওয়াস সাবতি কাতাবাল্লাহু লাহু ইবাদাতা তিসঈ মিয়াতি আমিন। সুবহানাল্লাহ। রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ইরশাদ করেছেন যে যে ব্যক্তি মুহররমুল হারামের বৃহস্পতিবার, জুমাবার এবং শনিবার তিনটা রোজা রাখবে, একটানা বৃহস্পতিবার, জুমাবার এবং শনিবার তিনটা রোজা রাখবে, আল্লাহ পাক রব্বুল আলামিন তাকে 900 বছর ইবাদতের সওয়াব দান করবেন। সুবহানাল্লাহ। শুধুমাত্র মুহররমুল হারামের প্রথম জুমা যদি কেউ রোজা রাখে, আউয়ালা জুমাতিন, মুহররমুল হারাম যে মাসটা আমাদের কাছে আগমন করেছে, এই মাসের প্রথম জুমা যদি কেউ রোজা রাখে, আল্লাহ পাক তার জীবনী গুনাহ ক্ষমা করে দিবে। গুফিরা লাহু মা তাকাদ্দামা মিন যামবিহি, তো তার জীবনের সগীরা গুনাহ ক্ষমা করে দেওয়া হবে। এবং যে ব্যক্তি বৃহস্পতিবার, জুমাবার এবং শনিবার তিনটা রোজা রাখবেন, আল্লাহ পাক তাকে 900 বছরের ইবাদতের সওয়াব দান করবেন। সুবহানাল্লাহ। তাহলে আপনি সামান্য তিনটা রোজা রাখে 900 বছরের সওয়াব অর্জন করতে পারবেন। তো অনেকে বলে থাকবেন এই হাদিসগুলা দাঈফ, দুর্বল। তো মুহাদ্দিসিনে কেরাম তিনারা বলেছেন, উসুল হাদিসের মধ্যে রয়েছে যে যিনারা যে হাদিসগুলা রাবিদের কারণে দুর্বল হলেও সেগুলো আমলের জন্য গ্রহণযোগ্য, অর্থাৎ আমলের ক্ষেত্রে দঈফ হাদিসও গ্রহণযোগ্য। আরেকটা কথা মনে রাখতে হবে, যখন আমরা অল্প আমল করে বেশি সওয়াবের কথা বলি, অনেকের চুলকানি স্টার্ট হয়ে যায়, শুরু হয়ে যায়। তো একটা কথা মনে রাখবেন, আমার আল্লাহ হচ্ছেন রহমান রহিম, সত্তাল উয়ুব গফফার জুনুব, আল্লাহ রহমান। সেজন্য আমি তিনটা রোজা রেখে যদি 900 বছরের ইবাদতের সওয়াব পাই, আমার আল্লাহ যদি দান করেন, তো আপনার অসুবিধা কি? যেমন রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেছেন, কেউ যদি মা বাবার চেহারার দিকে একবার মহব্বতের নজরে তাকায়, আল্লাহ পাক তাকে একটা হজের সওয়াব দান করবেন। তো একজন সাহাবী প্রশ্ন করছেন, ইয়া রাসূলুল্লাহ, কেউ যদি 100 বার তাকায়? আমার নবী বললেন, ওয়াল্লাহু আকবার, আমার আল্লাহ মহান, আমার আল্লাহ মহান। 100 বার যদি কেউ মা বাবার দিকে মহব্বতের দৃষ্টিতে তাকায়, আল্লাহ তাকে 100 হজের সওয়াব দান করবেন। তা আমার আল্লাহ রহমান রহিম, আল্লাহ হচ্ছেন সবচেয়ে রহমান, দয়ালু প্রভু। তা আমার আল্লাহ অল্প আমলে বেশী সওয়াব এটা দান করা আমার আল্লাহর শান। সুতরাং আমরা আমলগুলো করার চেষ্টা করব যাতে আখিরাতের মধ্যে আমরা নাজাত পাই, মুক্তি পাই। আল্লাহ আমাদেরকে তৌফিক দান করুক, আমিন। এবং সাথে সাথে আপনারা এই ভিডিওগুলো নিজেরা শুনবেন এবং অন্যদেরকে বলবেন, এবং ইসলাম প্রচারের জন্য মানুষ যাতে আমল করতে পারে আপনি শেয়ার করে সেটার সওয়াবের ভাগী হবেন। কারণ আপনার শেয়ারের মাধ্যমে ওই মানুষ আমল করে যে সওয়াবগুলো পাবে, সমপরিমাণ সওয়াব আল্লাহ আপনার আমল নামায় দান করবেন। এটা হচ্ছে ইসলামের, it is the beauty of Islam, এটা হচ্ছে ইসলামের সৌন্দর্য। আপনি কাউকে ভালো কাজের দাওয়াত দিলেন, সে আমল করে যে সওয়াব পাবে, আর আপনি তাকে দাওয়াত দেওয়ার কারণে, তাকে ওই পথ প্রদর্শন করার কারণে আল্লাহ সমপরিমাণ সওয়াব আপনাকে দান করবেন। আল্লাহ পাক আমাদেরকে আমল করার তৌফিক দান করুক। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।